আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন।
আমরা নানুর বাড়িতে যাবো, দেখো না, আমরা নানুর বাড়িতে যাবো।
কোথায় যাবা আজকে? নানুর বাড়িতে যাবা? মাশাআল্লাহ, আমার ছেলে নানুর বাড়িতে যাওয়ার জন্য অনেক বেশি পাগল। খেজুরের রস নাও, ঠিক আছে, দেখি। এই হলো আজকের আইটেমস।
খিচুড়ি এটা আমি খাবো, এটা আমি খাবো।
এটা তুমি খাবা? আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে একদম ধোঁয়া ওঠা। হ্যাঁ, এদিকে তাকাও তো।
তুমি উন্মুক্ত করে ফেলছো।
হ্যাঁ, আমার ছেলে একবার টেবিলের উপর উঠে গেছে, খাবে খেজুরের রস। এটা হচ্ছে খেজুরের রস, এটাকে আমরা আমাদের স্থানীয় ভাষায় রাব বলি। সে খাবে। এই হলো তার অবস্থা। না দেখা যায় এটা কেমন মজা হয়।
মিষ্টি আছে, আমার সাথেও খায়।
মিষ্টি আছে, এরকম করে খেতে হয়। হ্যাঁ, খুবই মজা, ফ্লেভারটা খুবই জুসি জুসি।
কান্না করতেছে আপু।
উঠে যাও, উঠে যাও, আসো আসো আসো, আমরা নাস্তা খাচ্ছি। আব্বু কেমন লাগে, মজা?
হ্যাঁ।
গুড, খাও। আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, সে এখন ব্রাশ করবে। সে এখন ঢিসুম ঢিসুম করে ক্যাভিটিকে ধ্বংস করে ফেলবে। দাঁতের কোনায় ব্রাশ করতে হবে, দাঁতের কোনায়, দাঁতের কোনায়, দাঁতের কোনা, ভিতরে। হ্যাঁ, আর এমনি তো খাচ্ছে নি। এই হলো অবস্থা। খুব এনজয় করে খাচ্ছে আমার ছেলে। বাবা এদিকে তাকা তো। আর মেয়ে কেউ কেউ করে কান্না করতেছে, পিঠা কম হয়েছে, বেশি হয়েছে, এটা নাই সেটা নেই। আর এ হলো ছেলে, এটা দিবে না সেটা দিবে না। চলে যাচ্ছে এখন অফিসের উদ্দেশ্যে। অফিসে চলে যাচ্ছি। আমাদের বিল্ডিংয়ে ময়লাওয়ালা আসে, অর্থাৎ সবাইকে যার যার ফ্ল্যাট থেকে নিয়ে রাখতে হয়। ওরা নিচ থেকে কলিং বেল দেয় অথবা বাঁশি বাজায়, কিন্তু কখনো আসে সকাল 8টায়, কখনো 8:30টায়, কখনো 9টায়, কোনো টাইম নেই। সারাদিনের ময়লাটা জমে থাকে, ফেলা যায় না। এরপরে আজকেও সেম, ওরা এসে চলে গেছে, নাস্তা খেতে বসছি এর মধ্যে। আজকের দিনটা একটা ঝকঝকে দিন, খুবই ওয়ার্ম, ওয়াইড একটা শহর, একবার ধবধবে সাদা, ঝকঝকে, অসাধারণ। বাইক নিব, বের করব, দেন অফিসের উদ্দেশ্যে চলে যাব।
আমার সামনে আসে না।
অফিসের লাঞ্চ, পার্টির খাবার, হোটেলের খাবার অপেক্ষাকৃত মোটামুটি অনেক ভালো বলা চলে, বাট বৃহৎ বিবেচনায় ভালো, হয়তো ফ্যামিলি বা বাসার খাবারের তুলনায় খুব একটা ভালো হবে না।
মগের টানছিস?
তো দেখি এটার টেস্ট কেমন। আলু ভর্তা দিয়ে শুরু করবো প্রথমে। ঝাঁঝালো সরিষার তেল দিয়ে ভর্তা করা হয়েছে, সাথে রয়েছে মাছের তরকারিটা, ডাল নিয়ে নিচ্ছি। এই খাবারগুলো আসলে অনেকে পরে বস্তিতে রান্না হয়, কিন্তু মন্দের ভালো নাকি? আমি খেতে বসছি মাত্র, এরকম তাড়াহুড়ো করিও না, তাড়াহুড়ো করে গলায় আটকেলে কিন্তু তোমার দোষ, বুঝতে পারছো? আমি একটু ফুটেজ নিছি তো, এখন তোমার মনে করো কি মাথা ব্যথা করতেছে না খাবারের জন্য, পেট ব্যথা না করে। এখন ফুলকপি ট্রাই করি কেমন। আহ ক্যা বাত হ্যায়, স্বাদ ভালো তো, ফ্যামিলি রান্নার মতো। অনেকে বলে এটা বস্তিতে রান্না হয়, কিন্তু এখানে রান্না হোক মোটামুটি প্রতিদিনের খাবার প্রতিদিন খুব একটা বাসি থাকে না।
তোমরা এখান থেকে লোকটারে না আনলে দেখা গেছে 4 লাখ নিচে হে তো আর বুঝে না, 4 লাখের ব্যবসা করে বলে বলতে আর এনে আমরা অ্যাপ্রুভাল দিচ্ছি বিষয়।
আমরা বের হয়েছি, আমার বাবা ছেলে ফারাবী ইমরোজ, কোথায় যাচ্ছ?
কি নানুর বাড়িতে।
এই নানু বাড়ি যাচ্ছে। আমরা হুট করে সবাই চট্টগ্রাম যাওয়ার প্ল্যান করে ফেললাম এবং বের হয়েছি স্টিল now এখন গাড়িতে আমরা।
আমরা বাস কাউন্টারের উদ্দেশ্যে যাচ্ছি। বাস কাউন্টারে গিয়ে আমরা টিকিট কাটবো, দেন যে জার্নি স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ। আসছি Mugda Titipara unique bus counter. এদের service non AC, Dhaka Chattogram Dhaka Sylhet রুটে নন এসির মধ্যে বেস্ট সার্ভিস, এটা বলার অপেক্ষা রাখে না। ইউনিকের সার্ভিসের কথা যেটা বলছি। অলরেডি বাসে উঠে গেছি, আমাদের বাস মাত্র ছেড়ে দিয়েছে। আমার ছেলে আব্দুল্লাহ ফারাবী। সবাইকে আসসালামু আলাইকুম বলো তো, জোরে বলো।
আসসালামু আলাইকুম।
বলে সবাই কেমন আছেন? আমাদের জন্য দোয়া করিয়েন।
দোয়া করিয়ে হাফেজ।
আল্লাহ হাফেজ। আমার ছেলে আল্লাহ হাফেজ বলে দিছে। ইমরোজ কি করো? উপরের দিকে তাকাও, উপরের দিকে তাকাও। এই তো, তুমি কোথায় যাচ্ছ?
নানু বাড়িতে।
হ্যাঁ, নানুর বাড়িতে।
নানু বাড়িতে। হ্যাঁ।
পড়ে যাবে দেখি, পড়ে যাবে তো, পড়ে যাও, পড়ে যাও। আমার ছেলে আব্দুল্লাহ আল ফারাবী মনের সুখে বসে বাসের সিটে কেক খাচ্ছে, তার খুবই পছন্দের এটা। মজা মজা বেশি, কতটুকু মজা?
আঙ্কেল কই? আঙ্কেল কই?
আঙ্কেল আসতেছে। কুমিল্লা হোটেল বিরতি। চা এবং পরোটার অর্ডার দিয়েছি, দেখা দেখি পাই। পরোটা এবং চা খাচ্ছি। মোটামুটি পরোটাটা অনেক মজা, তাদের পায়েস খুব সুন্দর মজা। এর আগে আমি খেয়েছি। আছে বার্গার, কেক এবং ওখানে অন্য কিছু আছে।
খাওয়ার জন্য দুইটা দই নিলাম, ওরা খাবে। এখানে আর আরেকগুলো আইটেম আছে, আমি এগুলো নিলাম বাসার জন্য, আর এটা হচ্ছে ও খাবে। খাচ্ছে, বাবা ঘুমাচ্ছে। এটা হচ্ছে Comilla Alekhachar dream house restaurant, Unique এখানে সবসময় দাঁড়ায়। তো এখানে আমি একবার রমজান মাসে রাতে চিটাগং থেকে ঢাকায় ফিরছিলাম, অসাধারণভাবে আমাদেরকে খুব চিপেস্ট রেটের মধ্যে সেহরি দিয়েছিল, আমার এখনো মনে আছে। যেখানে অন্যান্য হোটেলগুলো জবাই করে ডাকাত প্রোম্যাক্স এই সময় ইফতার এবং সেহরির সময়। তো এদের এই গুণাগুণটা আমার এখনো মনে আছে। এটা হচ্ছে ইউনিক পরিবহন, এই যেটি, এটি বাংলাদেশের বাস পরিষেবার মধ্যে নন এসির মধ্যে ওয়ান অফ the best, যারা ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট রোড ভ্রমণ করেন তাদের জন্য। তো এই হোটেলে দাঁড়ায় ড্রিম হাউস রেস্তোরাঁ, এটা অলরেডি আপনাকে দেখাইছি, এই যে dream house restaurant. So that যার একটি বাস চলে আসছে, অন্য কোনো রোডের হয়তো হবে। তো এখানে রমজানে আমার এখনো মনে আছে, আমাকে মেবি কাতল মাছ বা কিছু একটা দিয়েছিল, অনলি 120 টাকা না 140 টাকা রেখেছিল, কাতল মাছ ভাত ডাল, এটা সেহরিতে। তো এমন অনন্য সার্ভিস আমি জানি না আর কয়টা রেস্টুরেন্ট এমন আছে কি। আবার অন্য অন্য অনেক রেস্টুরেন্টে সেহরি ইফতার যেখানে ডাকাতি করা হয়, খাবারের দাম এত বেশি রাখা হয় ইফতারে সেহরিতে, যেটা ভাষায় বলে বোঝানোর মতো না। এটা তাদের ফিলিং স্টেশন, যতটুকু শুনেছি এটা ইউনিকের নিজস্ব। তো নন এসির মধ্যে ইউনিক পরিষেবাটা হচ্ছে অনন্য, ঢাকা চিটাগং রুটে অনেক ভালো। অন্য অন্য অনেক বাস আছে, যেমন হানিফ, শ্যামলী, সৌদিয়া, সালাম, এরা রাস্তার মধ্য থেকে, সালামের কথা আর কি বলবো, তারা তো শুধু মানে ছিল বাসের মালিক, হয়ে গেছে 8-10টা ব্যাংকের মালিক। এখন একটা ব্যাংকের অবস্থা মানে মূলধন ঘাটতি সবগুলোতে, মূলধন শেষ হয়ে উল্টা তারা আরও ঋণী হয়ে আছে বাংলাদেশ ব্যাংকের কাছে। যাই হোক, তো এত তো বাস কোম্পানির মধ্যে হানিফ, শ্যামলী, সালাম, সৌদিয়া, এদের সার্ভিসে যেটা হয় সেটা হচ্ছে ওরা রাস্তা থেকে আদার্স যাত্রী নেয়। দেখা যাচ্ছে ঢাকা থেকে বাসটা চিটাগং যাচ্ছে, ফেনী বা মাঝখানে যে কোনো রোডে হুট করে দু একজন যাত্রী নেয়, কিন্তু এটা ইউনিক পরিবহনে আমি খুব একটা দেখিনি। তো এদিক দিয়ে এই বাসটির পরিষেবা ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনারা যারা এই বাসে নন এসিতে ভ্রমণ করেছেন, এটার সুবিধা বা অসুবিধা কে কতটুকু বুঝেছেন আমি জানি না। I hope এটা আপনাদেরও ভালো লেগে থাকবে। এ ধরনের সার্ভিস আমরা আসলে সবাই সেবা চাই, স্বাভাবিক, কারণ টাকা দিবে মানুষ, মানুষ টাকা দিয়ে সেবাই নিবে, এটাই স্বাভাবিক। চাঁদ, what a beautiful. তো আমাদের বিরতি প্রায় শেষ পর্যায়ে, ড্রাইভার গাড়িতে বসে গিয়েছেন, উঠে যাচ্ছি। তো আমাদের পুনরায় জার্নি আবার শুরু। হোটেল বিরতি শেষ করে আমার ছেলে আব্দুল্লাহ ফারাবী খুবই মায়া করে ঘুমাচ্ছে, ইনোসেন্ট। আমরা এখন আমাদের ডেস্টিনেশনের খুব কাছাকাছি, মোটামুটি চট্টগ্রামের কাছাকাছি চলে আসছি। ছেলেমেয়েরা সবাই ঘুমাচ্ছে, বাস লাইট অফ। যারা নিয়মিত এরকম ট্রাভেল করেন তারাই বোঝেন। আমার কাছে এটা খুবই মজা লাগে, এই যে বাসের যে বর্তমান সিনারিটা, জাস্ট অসম। নিভু আলো, নিভু নিভু একটু একটু আলো বাহিরের, অসাধারণ একটা চিলিং মুড। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যেটা উপভোগ করতে পারছি, এবং এই মুহূর্তটা কতই না সুন্দর, সুবহানাল্লাহ। আমরা গতকাল রাত প্রায় 11টা নাগাদ, 11:30 নাগাদ এসে পৌঁছেছি চিটাগংয়ে। তো এরপরে আর ব্লগ করা সম্ভব হয়নি। এর কারণ হচ্ছে আমার মেয়ে প্রচণ্ড পরিমাণে কাশতেছে, একটা কাশির সিরাপ নেওয়ার সুযোগ হয়নি, কারণ ততক্ষণে আবার ফার্মেসিও বন্ধ হয়ে গেছে এই এরিয়াতে। এখন ভোর বাজে সকাল 8:30। তো এখন যাচ্ছি ওর জন্য, ওকে নেবুলাইজ করাতে হবে এবং কিছু কাশির ওষুধ কিনতে হবে। তো কোথাও গেলে ঘুরতে যাওয়া বা যে কোনো কিছুতে বাচ্চারা যদি অসুস্থ হয়ে যায় তো সে আসলে সব কিছুই মাটি হয়ে যায়। এখন বাচ্চাদের স্বার্থে, এখন বাচ্চা সুস্থতার স্বার্থে না করে উপায় নেই। সব কিছু এলোমেলো এলোমেলো লাগছে। তো এখানে মোটামুটি সকাল 8:30 নাগাদ কোনো দোকানপাট খোলে না, 9:30 থেকে খোলে। তো এখানে আশপাশে একটা হসপিটাল আছে, আমরা সেখানে যাচ্ছি। ওকে নেবুলাইজিং করাইতে হবে এবং ওষুধ দিতে হবে। ও সারা রাত ঘুমাতে দেয় নাই, মিনিমাম 4.5, 5-6 ঘন্টা জার্নি করেছি। এতক্ষণ জার্নি করার পর শরীর খুবই টায়ার্ড থাকে, কিন্তু ঘুমাতেই পারিনি একবারে ওর কাশির জন্য, মারাত্মক অবস্থা। এখন বাধ্য হয়ে আমাদেরকে আসতে হচ্ছে। হয়তো বিকালে আবার ঢাকা ফিরে যাব। যাচ্ছি আমরা। আমরা বাচ্চাকে নেবুলাইজিং করার জন্য কোনো দোকান খোলা পাইনি, ওটা একটা দোকান খোলা পেয়েছি, সেখানে নেবুলাইজার বিক্রি করে, তো একটা নিয়ে নিলাম, কারণ বাচ্চাকে বাঁচাতে হবে। এমন কষ্ট করতেছে বলার মতো না। এই হলো অবস্থা আর কি। তো আজকের এই ব্লগটি এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।